যদি আমার এত প্রিপারেশন নিতে হয়, তাহলে আমাদের জীবন, আমাদের তো সুন্দর জীবন, এই যে আমাদের জন্ম থেকে মৃত্যুর আগ পর্যন্ত এই জীবনটাকে যদি কাউন্ট করি, জীবনটা যদি বিলীন করে দিই, তাহলে কিছু থাকে? তার মানে কি, পুরো পৃথিবীটাই কতগুলি জীবনের সমন্বিত একটা পৃথিবী। তাহলে আপনি আমার, আমাদের প্রত্যেকটা মানুষের জীবন কত সুন্দর এবং কত গুরুত্বপূর্ণ। তাহলে আমরা চাইবো এই সুন্দর জীবনটাকে উপযোগকারী হিসাবে সকল মানুষের কাছে একজন আরেকজন উপকার করে তুলে তুলে ধরা। তাই এই তুলে ধরার ক্ষেত্রে আমাদের প্রিপারেশন লাগবে। আজকে শুধু আমি আলোচনা করব যে আমাদের এই রোগ থেকে কীভাবে মুক্ত থাকার যে বিষয়গুলো। প্রথমে আসি আমি ডায়াবেটিক নিয়ে। আমরা অনেকেই জানি এই ডায়াবেটিক বর্তমানে করোনা পরিস্থিতিকে আমরা মহামারী বলেছিলাম। আমি তখনও বলেছিলাম যে না, করোনা পরিস্থিতি মহামারী না, তার থেকে বড় মহামারী আসছে আমাদের ডায়াবেটিক। কারণ এই করোনা পরিস্থিতিতে যারা মারা গিয়েছে তারা কিন্তু পৃথিবীর মায়া ত্যাগ করে চলেই গিয়েছে, কিন্তু যারা রয়েছে তারা রয়েছে, সমস্যা নেই। কিন্তু ডায়াবেটিকে যখন আক্রান্ত হবেন তাহলে এই থাকাটা এমন এক পর্যায়ে আপনি যদি আনকন্ট্রোল থাকে সুগার, অর্থাৎ আমরা ডায়াবেটিক বলি যেটাকে বলে, সেটা যদি আনকন্ট্রোল থাকে তাহলে একসময় দেখা যাবে আপনার কিডনির সমস্যা হচ্ছে, চোখের সমস্যা হচ্ছে, এমনকি আপনি হার্টের সমস্যা হচ্ছে এবং স্ট্রোক করে কোনো এক সময় হয়তো মৃত্যুর মুখে পতিত হবে। আরেকটা সবচেয়ে বড় যে সমস্যাটা সেটা হলো কিডনির সমস্যা বর্তমানে। তো আপনি দেখবেন ঢাকা শহরে আগে কিন্তু কিডনি ডায়ালিসিস এত ছিল না, এখন কেন হচ্ছে? ম্যাক্সিমাম প্রবলেমগুলো একটাই, আমাদের ডায়াবেটিকের কারণে। ম্যাক্সিমাম দেখা যায় এইট্টি পার্সেন্টের উপরে পেশেন্ট যারা ডায়াবেটিকে পেশেন্ট আক্রান্ত ছিল তারা। এখন আমরা ডায়াবেটিক থেকে মুক্ত কিভাবে থাকতে পারি? খুব সহজ একটা মাধ্যম আছে, খুব সহজ একটা মাধ্যম আছে আমরা ডায়াবেটিক থেকে মুক্ত থাকতে পারি। একটা স্লোগান আমাদের, এটা নিয়ে আমি প্রচার করে যাচ্ছি এসো সচেতন সোসাইটি থেকে, সেটা হলো সুস্থ থাকা অবস্থায় বছরে দুই থেকে তিনবার সুগার টেস্ট করুন, ডায়াবেটিস মুক্ত জীবন গড়ুন। এখন প্রশ্ন হলো, আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, আমি বছরে দুইবার ডায়াবেটিস টেস্ট করবো তাতে কি ভালো হয়ে যাব? না, ভালো হবেন না, কিন্তু আপনি ভালো থাকতে পারবেন। একটু ব্যাখ্যা করে দিই এক মিনিটে, তাহলে সহজ হয়ে যাবে এবং বুঝে যাবেন। আমি দীর্ঘদিন ধরে ডায়াবেটিস সহ বিভিন্ন রোগ নিয়ে কাজ করছি। তো ডায়াবেটিকের যে ফ্রি ক্যাম্প করি, ম্যাক্সিমাম রোগী তখনই ডক্টরের কাছে যায় যখন সে পরিপূর্ণ একজন ডায়াবেটিকে আক্রান্ত হয়ে যায়। ডায়াবেটিক হলো নীরব ঘাতক একটি রোগ। আপনি দেখবেন আপনার এখানে যদি কোনো লোহার কোনো পাইপ থাকে, এই পাইপটা থেকে যদি নড়াচড়া না করেন একসময় কি হয়ে যায়, আপনার জং পড়ে যায়। ঠিক তেমনি ডায়াবেটিক এই রোগটাও আমাদের শরীরে জং ফেলে ফেলে। যখন আপনার শরীরে দেখা দেয় তখন আর কিছু করার থাকে না। ঠিক তেমনি আপনার ওই পাইপটা যখন কাজ করা শুরু করে ফেলে দেওয়ার পরে তখন তখন এই পাইপটা দিয়ে আর কোনো কাজ করা যায় না। ঠিক তেমনি এমনই ডায়াবেটিকটা আমাদের শরীরে বাসা বেঁধে ফেলে একটা গোপন রোগের মতো। আর ক্যান্সার, বর্তমানে ক্যান্সার বলতে গেলে একটা গবেষণা দেখা গেছে দশ জনের মাঝে একজন, কিন্তু আলোচনা করা হচ্ছে পাঁচ বছরের ভিতরে অথবা দশ বছরের ভিতরে দুইজনে একজন ক্যান্সারে আক্রান্ত হবে। সেখানে মুক্ত থাকার জন্য এটা একটু ব্যয়বহুল আমি বলবো, তারপরে আমরা করার চেষ্টা করবো। সেটা হলো আমরা এক বছরে একবার অন্তত আমরা ক্যান্সার স্ক্রিনিং করতে পারি। এখন এটা কিভাবে করতে পারেন সেটা একটা বিশাল একটা আলোচনার বিষয়। এসো সচেতন সোসাইটি, মুখ উত্তর মুগদা বড় মসজিদের পাশে, সেখানে এসে আপনার পার্সোনালি যে কোনো রোগ সম্পর্কে আপনারা আমাদের কাছ থেকে কাউন্সিলিং নিতে পারেন। আরেকটা কথা বলছি, আমাদের কিডনি, দেখবেন কিডনি ডায়ালিসিস শব্দটাই কিন্তু আমাদের যখন ছোট ছিলাম শুনতে পেতাম না, কিন্তু এখন কেন শুনতে পাচ্ছি? বেশি বিদায় যখন আপনার বেশি প্রয়োজন পড়ে তখনই তো ওই ওইটাকে সাপ্লাই দেওয়ার জন্য কিন্তু আমরা ব্যবসা শুরু করি বা যেটাই সেবা শুরু করি। তাহলে আমরা কিডনি থেকে মুক্ত থাকতে পারি খুব সহজভাবে। সেটা হলো বছরে একবার কিডনি টেস্ট করবো। কিভাবে? এত প্রিপারেশন নেওয়া যাবে না। আমরা যেখানে অধিকাংশ পরিবারে দুবেলা দুমুঠো ভাত খাওয়াই খুব কষ্টকর, সেখানে অনেক প্রিপারেশন নিয়ে যখন আমরা টেস্ট করতে যাব সেই টেস্টটাই বোধ হবে না। তাহলে কি করব? খুব সহজভাবেই করা যায়। যে কোনো একটা ডায়াগনস্টিক সেন্টারে গিয়ে বলবেন সিরাম ক্রিয়েটিনাইন টেস্ট করবো। এবং আপনারা যদি চান, এসো সচেতন সোসাইটি দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছে, আপনারা আমাদের কাছে এসেও এই পরামর্শটা নিতে পারেন। তবে আমি চাই না কেউ আমাদের কাছে আসতে, আমি চাই প্রতিটি মানুষ তার মেধা বুদ্ধি কাটিয়ে কিছু না কিছু সে শিখবে। এই শিক্ষাটার জন্য কোনো লেখাপড়ার প্রয়োজন নেই। এই শিক্ষাটা খুব সিম্পল একটা শিক্ষা। আমরা কি করব? বছর একবার কিডনি টেস্ট করব, বছরে দুইবার আমরা ডায়াবেটিস টেস্ট করব। আমি মনে করি হয়তো আমার সময় বোধ কাছেই আসছে, কারণ বেশি সময় নেই। আলোচনা করলে রোগ সম্পর্কে অনেক কিছু করা যেত, তো আমরা আর বাড়াবো না, দীর্ঘায়িত করবো না। তো আজকে অন্য একটা প্রোগ্রামের পথে এই এই প্রোগ্রামটা নিয়ে আসার মূল কারণ ছিল একটাই, আমরা যদি অন্তত দশটা মানুষকেও সচেতন করতে পারি, আমি মনে করি আমাদের জীবনে এটাই হয়তো সার্থকতা, লিডুর সবচেয়ে এটাই সার্থকতা আমি মনে করবো। তো লিডুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এসো সচেতন সোসাইটি পরিবারের পক্ষ থেকে। হ্যাঁ, আমি প্রশ্ন জানাবো, আমি ধন্যবাদ জানিয়ে সকল প্রশ্ন নিব, পাঁচ দুই তিন মিনিট হয়তো থাকবে। তো আমি চাচ্ছি লিডু এরকম যখন কোনো প্রোগ্রাম করবে অবশ্যই এসো সচেতন সোসাইটিকে যদি ইনফর্ম করে অথবা জানায়, আমরা আসবো ইনশাল্লাহ। এমনকি আপনারা যারা আছেন এবং আপনারাও যদি চান, প্রতিটি মানুষ আমরা তখনই ভালো থাকবো যখন আরেকজনের সহযোগিতা এবং সমমর্মিতা আমরা এগিয়ে আসবো। আমাদের পৃথিবীতে মহান আল্লাহ তাআলা পাঠিয়েছেন নিজের জন্য বাঁচার জন্য নয়, অন্যের জন্য বাঁচার নামই কিন্তু সুন্দর ও সুস্থ জীবন। আসুন আমরা চেষ্টা করি অন্যের জন্য বাঁচি, তাহলেই দেখবেন পরপারে এবং ইহজীবনে আপনি আমি আমরা সবাই একজন সুখী মানুষে পরিণত হব। তো এখন দুই মিনিট চাচ্ছি, এখানে কেউ যদি বলতে চায় আমাকে বলতে পারে প্লিজ।
ডায়াবেটিক্সের ডায়াবেটিক্সের প্রতিকার সম্পর্কে একটু জানতে চাচ্ছি।
হ্যাঁ, বিষয় অসংখ্য খুব সুন্দর একটা কথা বলছে ডায়াবেটিক প্রতিকার। তো এটা এটা বলে অনেক একটা বিষয়, তারপরে যদি অনেক স্পেসিফিক একটা প্রশ্ন করেছে ডায়াবেটিকের প্রতিকার। এখন প্রশ্ন হলো ডায়াবেটিক্যালি সচেতনই করবো যে না হওয়ার জন্যই হয়ে গিয়েছে তাদেরকে কি করবো, সেটাও তো আমাদের আলোচনা করতে হবে। দেখুন এখানে কিন্তু স্পষ্ট করে আমরা লিখেছি প্রতিরোধ, কেয়ার এবং সচেতনতা। প্রতিরোধের ভিতরেই কিন্তু কেয়ার শব্দটা কিন্তু লিখিত রয়েছে। এখন আপনি যখন ডায়াবেটিকে আক্রান্ত হবেন অবশ্যই একটা জিনিস মনে রাখতে হবে, আমি সুগার কন্ট্রোল রাখছি কিনা। এখন সুগার কন্ট্রোল কিভাবে হবে? এখন ডক্টরের কাছে যখন যাবে, ডক্টর কিন্তু আপনাকে স্পষ্ট বলে দিচ্ছে আপনি ইনসুলিন দেন অথবা ওষুধ দেন, কিন্তু ইনসুলিন আর ওষুধে কি আপনার সুগার কন্ট্রোল থাকবে? কখনোই না। আপনার ডায়াবেটিকটা সম্পূর্ণ একটা হরমোনজনিত শারীরিক সমস্যা। আমরা যখন ডাক্তারের কাছে যাই, ডাক্তার স্পষ্ট করে বলে আপনি তো ডায়াবেটিক রোগী হয়ে গেছে, বিষয়টা ভুল।
ডায়াবেটিক কোনো রোগ নয়, ডায়াবেটিক হলো আপনি আমার শরীরে একটি হরমোনজনিত শারীরিক সমস্যা। আজকে থেকে আমরা কয়েকটা বিষয় শিখলাম। ডায়াবেটিক কোনো রোগ নয়, ডায়াবেটিক হলো একটা হরমোনজনিত শারীরিক সমস্যা। আর নিজেকে কখনো ডায়াবেটিক রোগী বলবো না, আমরা বলবো আমার একটু সুগার সমস্যা রয়েছে। দেখুন, আপনি একটা বিয়ের প্রোগ্রামে গেলেন, সেখানে যদি বলেন আমি ডায়াবেটিক রোগী, আর যদি কথাটা ঘুরিয়ে এইভাবে বলেন আমি আমার একটু সুগার সমস্যা রয়েছে, কেমন শোনা যায়? তাহলে বোন যেটা বলেন প্রতিকারের ব্যাপারটা, আমি বলবো আপনারা নিয়মিত অবশ্যই ডাক্তার দেখাবেন, কিন্তু সবচেয়ে বড় কথা হলো মনের দিক থেকে মনের দিক থেকে আপনি সবচেয়ে সুন্দর পরিচ্ছন্ন একজন মনের মানুষে পরিণত হন, তাহলে অবশ্যই অবশ্যই আপনার সুগার নিয়ন্ত্রণ থাকবে। তবে একটা ছোট্ট একটা স্টেপ দিচ্ছি, যারা আছেন খুব সকালে ঘুম থেকে উঠে জোরে শ্বাস নেবেন, আস্তে আস্তে শ্বাস ছাড়বেন, মিনিমাম আধা ঘন্টা হাঁটার চেষ্টা করবেন। হাঁটার পরে শরীর ঘামার পরে গোসল করে আপনার অন্যান্য কাজে জড়িয়ে পড়বেন। আরেকটা বিষয় হলো আমরা